এইচএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীদের স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, আমি নাজমুস সাকিব, তোমাদের জীববিজ্ঞান শিক্ষক। প্রায় দুই বছর আগে এইচএসসি চব্বিশ এবং পঁচিশ ব্যাচের শিক্ষার্থীদের জন্য আমি বায়োলজি পেইড কোর্স চালু করেছিলাম। সেই পেইড কোর্সে হোয়াইট বোর্ডে নেওয়া অনেকগুলো রেকর্ডেড ক্লাস ছিল। শিক্ষার্থীরা ক্লাসগুলো খুবই বেশি পছন্দ করেছিল। চব্বিশ এবং পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা এই ভিডিও দেখলে অবশ্যই একটু রিভিউ দিও। প্রায় এক বছর আর নতুন করে কোনো পেইড কোর্স চালু করা হয়নি। তবে এখন এইচএসসি ছাব্বিশ ব্যাচের জন্য বায়োলজি পেইড কোর্স চালু করতে যাচ্ছি। এখানে আমি যেটা করেছি, জীববিজ্ঞান প্রথম পত্রের বারোটা অধ্যায় এবং দ্বিতীয় পত্রের বারোটা অধ্যায়, মোট চব্বিশটা অধ্যায়কে ছয়টা সেগমেন্টে ভাগ করেছি। এর মধ্যে তিন নম্বর সেগমেন্টের ক্লাস সবার আগে শুরু করতে যাচ্ছি। তিন নম্বর সেগমেন্টে রয়েছে প্রথম পত্রের পাঁচ নম্বর অধ্যায় শৈবাল ও ছত্রাক, ছয় নম্বর অধ্যায় ব্রায়োফাইটা এবং টেরিডোফাইটা, দ্বিতীয় পত্রের পাঁচ নম্বর অধ্যায় শ্বসন ও শ্বাসক্রিয়া এবং ছয় নম্বর অধ্যায় বর্জ্য ও নিষ্কাশন। এই চারটা অধ্যায় মিলে সেগমেন্ট তিন। সেগমেন্ট তিনে তুমি যুক্ত হতে পারবে মাত্র পাঁচশো টাকায়, অর্থাৎ এই চারটা অধ্যায়ের ক্লাস করতে পারবে মাত্র পাঁচশো টাকায়। এই সেগমেন্টের ক্লাস শুরু হবে তেরোই মে, অর্থাৎ এক সপ্তাহ পরে। সেগমেন্ট তিনের ক্লাস শুরু হবে তেরোই মে, এক সপ্তাহ পরে। সেগমেন্ট চারেও ভর্তি চলবে, কিন্তু ক্লাস শুরু হবে এক মাস পরে, অর্থাৎ চোদ্দোই জুনে। সেগমেন্ট চারে কোন অধ্যায়গুলো রয়েছে দেখো, নগ্নবীজি এবং আবৃতবীজি প্রথম পত্রের অধ্যায়, প্রথম পত্রের আরেকটা অধ্যায় টিস্যু টিস্যুতন্ত্র, এবং দ্বিতীয় পত্রে সাত নম্বর অধ্যায় চলন অঙ্গচালনা এবং আট নম্বর অধ্যায় সমন্বয় ও নিয়ন্ত্রণ। সেগমেন্ট চারে এই চারটা অধ্যায় রয়েছে, বেশ বড় বড় অনেকগুলো অধ্যায়। সেগমেন্ট চারের জন্য কোর্স ফি পাঁচশো টাকা। এটা তো তোমরা ভর্তি হয়ে যেতে পারো, কিন্তু ক্লাস শুরু হবে এক মাস পরে। খুব দ্রুত ক্লাস শুরু হতে যাচ্ছে সেগমেন্ট তিনের তেরোই মে, তারিখটা মনে রেখো। আর এক সপ্তাহ পরে সেগমেন্ট তিনের ক্লাস শুরু হতে যাচ্ছে। এই কোর্সে কি কি থাকছে দেখো, অনেক কিছুই থাকছে, তবে প্রধান প্রধান যে আকর্ষণীয় ব্যাপারগুলো থাকছে সেগুলো হচ্ছে ডিটেল লাইভ ক্লাস থাকছে। অনেক ডিটেলসে তোমাদের সাথে আমি বায়োলজি টপিকগুলো নিয়ে আলোচনা করব। এত ডিটেলসে তোমাদেরকে পড়াবো যে অ্যাডমিশনের সময় নতুন করে তোমার আর কিছু পড়ার থাকবেই না, একদম ডিটেলসে আমরা সব কিছু পড়বো। এবং আরও একটি ইন্টারেক্টিভ ক্লাসের জন্য আমরা ক্লাসগুলো করব কিন্তু লাইভে। আগে আমি রেকর্ডেড ক্লাস স্টুডেন্টদের দিতাম, কিন্তু এবার আমরা করব লাইভ ক্লাস, ঠিক আছে? ক্লাসের শেষে আমরা কি করব, ওই টপিকে যে কোশ্চেনগুলো আসার মতো বা এসেছে বিগত পরীক্ষায়, সেই প্রশ্নগুলোর আমরা সলভ জানবো, আমরা কোশ্চেন সলভ করব। তারপরে ছবি আঁকা প্র্যাকটিস করাবো। আমরা বায়োলজিতে প্রচুর ছবি দেখি এবং ছবিগুলো দেখে ভয় পাই, কিন্তু ছবি আঁকা বেশ সহজ, সহজে তোমাদের ছবি আঁকাটাও শেখাবো। এবং বই দাগিয়ে আমরা পড়বো, আমরা বই দাগিয়ে পড়বো। অনেকেরই মেডিকেল অ্যাডমিশন টার্গেট থাকে, মেডিকেলের প্রিপারেশন নিতে গেলে বই দাগিয়ে পড়তে হয়, বই দাগিয়ে পড়াটা খুবই দরকারি, এই জন্য বই দাগানোও হবে, ক্লাস শেষে বই দাগানোও হবে। তোমাদের কিছু কোশ্চিন থাকে, সেই কোশ্চিনগুলোর একটু উত্তর দেয়। ক্লাসটা হবে কোথায়? ক্লাসটা হবে ফেসবুকের প্রাইভেট গ্রুপে, ফেসবুকের প্রাইভেট গ্রুপে, এবং ক্লাসটা হবে লাইভে। তবে লাইভটা অবশ্য সেভ থাকবে। ক্লাসের ডিউরেশন কেমন হবে?
দেড় থেকে দুই ঘন্টা, দেড় থেকে দুই ঘন্টা। তবে আমি চেষ্টা করবো দুই ঘন্টার মধ্যে শেষ করার। তবে মাঝে মধ্যে অনেক সময় বড় টপিক থাকে, শেষ করতে করতে একটু বেশি সময় লেগে যায়। তারপরও আমরা দেড় থেকে দুই ঘন্টা করে ক্লাস করার চেষ্টা করব। সপ্তাহে কোন দিনগুলোতে ক্লাস হবে মনে রেখো, রবি, মঙ্গল, বৃহস্পতিতে ক্লাস হবে মেইনলি। তবে আমি যদি রবি, মঙ্গল, বৃহস্পতির কোনো দিন মিস করি তাহলে সেক্ষেত্রে ক্লাসটা আমি নিব শুক্রবারে। মোটামুটি সপ্তাহে যেন তিন দিন করে ক্লাস অবশ্যই হয়। হয়তো আমাদের দ্রুত শেষ করতে হবে, সেক্ষেত্রে আমরা চার দিনও ক্লাস করতে পারি। ক্লাসগুলো তোমরা কতদিন দেখতে পাবে? দেখো, তুমি ফেসবুকে লাইভ ক্লাস তো দেখতে পাচ্ছই, লাইভটা সেভ করে রাখা হবে যতদিন না তোমার অ্যাডমিশন পরীক্ষা এসেছে। অর্থাৎ যারা দু হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের অ্যাডমিশন পরীক্ষা তো আরও অনেক দিন পরে, তোমার অ্যাডমিশন পরীক্ষার আগ পর্যন্ত এই ক্লাসগুলো কিন্তু আমাদের ওই গ্রুপে থাকবে এবং তুমি গ্রুপে যুক্তও থাকতে পারবে। অর্থাৎ ক্লাসগুলো তুমি অ্যাডমিশনের আগ পর্যন্ত দেখতে পাবে। পরীক্ষার ব্যবস্থা থাকবে কিনা? হ্যাঁ, ক্লাসের পরদিনই পরীক্ষা হবে, ক্লাসের পরদিনই পরীক্ষা হবে। তবে সিকিউ পরীক্ষা নেওয়া সম্ভব না, শুধু এমসিকিউ এর উপর পরীক্ষা নেওয়া হবে। বুঝতেই পারছো, অনলাইনে সিকিউ পরীক্ষা নেওয়া যায় না সেভাবে। ওকে, ভর্তি হওয়ার পদ্ধতিটা কেমন? খুবই সহজ। প্রথমে ধাপ ওয়ান দেখো, বিকাশ, নগদ এবং রকেট নাম্বার দেওয়া আছে, সবগুলো কিন্তু সেম নাম্বার, একটু খেয়াল করো, সবগুলো একই নাম্বার। এই নাম্বারে তোমার পাঁচশো টাকা, একটা সেগমেন্টে যুক্ত হতে চাইলে পাঁচশো টাকা পাঠিয়ে দিতে হবে, খরচ পাঠানোর দরকার নাই। আর দুইটা সেগমেন্টে যদি ভর্তি হতে চাও তাহলে এক হাজার টাকা পাঠাতে হবে, খরচ পাঠানোর দরকার নাই। পাঠাতে হবে কিন্তু সেন্ড মানি হিসেবে, সেন্ড মানি করতে হবে। কেউ আবার রিসার্চ করে দিও না, অনেকে রিসার্চ করে দিয়ে দেয়, রিসার্চও করা যাবে না, আবার পেমেন্টও হবে না, সেন্ড মানি করতে হবে তোমার। টাকা পাঠানোর পরপরই দেখো ওই নাম্বারটায় আমাদের হোয়াটসঅ্যাপ খোলা আছে, এটা আমাদের অফিসের নাম্বার, এটা তো হোয়াটসঅ্যাপ খোলা আছে, তুমি এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো। দিয়ে এরকম বলবে যে স্যার বা আপু বা ভাইয়া, আমি তো এরকম টাকা পাঠিয়েছি সেগমেন্ট তিনের জন্য বা সেগমেন্ট চারের জন্য বা দুইটা সেগমেন্টের জন্য, আমাদেরকে একটু হচ্ছে কোর্সের অ্যাক্সেসটা দিয়ে দেন। তখন আমার অফিস থেকে বা এই নাম্বার থেকে তোমাকে কোর্সের অ্যাক্সেস হিসেবে একটা গ্রুপের লিঙ্ক দেওয়া হবে। তুমি যদি হোয়াটসঅ্যাপে মেসেজ না দিতে চাও তাহলে আমাদের ফেসবুকের যে পেজটা আছে সাকিব বায়োলজি ল্যাব, তোমরা জানো, এই পেজে মেসেজ দিতে পারো যে ভাই আপু এরকম টাকা পাঠিয়েছি, কোর্সে অ্যাক্সেস দিয়ে দেন, সেগমেন্ট তিনে অ্যাক্সেস দিয়ে দেন বা সেগমেন্ট চারে অ্যাক্সেস দিয়ে দেন, তখন তোমাকে ওই কোর্সে অ্যাক্সেস দিয়ে দেওয়া হবে। অ্যাক্সেস আমরা কেমনে দিব? একটা ফেসবুক প্রাইভেট গ্রুপে তোমাকে লিঙ্ক দেওয়া হবে, সেই লিঙ্কে ক্লিক করলেই তুমি গ্রুপটাতে যুক্ত হয়ে যাবে এবং গ্রুপটাতে যুক্ত হয়ে তুমি দেখতে পাবে সেখানে লাইভ ক্লাস হবে, পরীক্ষার লিঙ্ক দেওয়া থাকবে, রুটিন দেওয়া থাকবে, বিগত ক্লাসগুলো দেওয়া থাকবে, লেকচার পিডিএফ দেওয়া থাকবে, সব কিছু দেওয়া থাকবে ওখানে। ঠিক আছে, খুবই সহজ পদ্ধতি। টাকা পাঠানো, তারপরে আমাদের ওই নাম্বারে অথবা ফেসবুক পেজে মেসেজ দেওয়া, মেসেজ দিলেই তোমাকে লিঙ্ক দেওয়া হবে, লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে যাবে। তবে আমাদের ওরকম বড় কোনো অফিস নাই, কর্মচারীও নাই, আমরা নিজেরাই সব কিছু হ্যান্ডেল করি বলে একটু সময় লাগে, একটু ধৈর্য ধরতে হবে। হয়তো তুমি টাকা পাঠিয়েছো, এক দুই ঘন্টা সময় লাগতে পারে, আমরা মেসেজ কেউ চেক করিনি, প্যানিক করার দরকার, এটা আমাদেরই নাম্বার, কেউ টাকা তোমার মেরে দিচ্ছে না, বুঝছো? এভাবে তুমি যুক্ত হয়ে যেতে পারো। তাছাড়া আমার মনে হয় তোমরা বিভিন্ন কোর্সে এনরোলমেন্ট করেছো বিভিন্ন টিচারের কাছে, তোমরা পদ্ধতিগুলো ভালো করে বোঝো।
তারপরও কোনো যদি তোমার বুঝতে অসুবিধা হয়, আমি যা কিছু বললাম সব কিছুকে গুছিয়ে ডেসক্রিপশন আরেকবার লিখে দিচ্ছি এবং কমেন্টেও এটা আমি অ্যাড করে দিচ্ছি, সেখান থেকেও তোমরা পড়ে পড়ে সব কিছু আসলে পদ্ধতি মোতাবেক আমাদের কোর্সে যুক্ত হয়ে যেতে পারো। আবারও তোমাদের সেগমেন্ট সম্পর্কে একটু ধারণা দেই। আপাতত তিন নাম্বার সেগমেন্ট এবং চার নাম্বার সেগমেন্টের ভর্তি চলছে। তিন নাম্বার সেগমেন্টে শৈবাল ছত্রাক, ব্রায়োফাইটা, টেরিডোফাইটা, শ্বসন শ্বাসক্রিয়া, বর্জ্য নিষ্কাশন, এই চারটা অধ্যায়। আর চার নম্বর সেগমেন্টে নগ্নবীজী, আবৃতবীজী, টিস্যু টিস্যুতন্ত্র, চলন অঙ্গচালনা, সমন্বয় ও নিয়ন্ত্রণ, এই অধ্যায়গুলো রয়েছে। এই সেগমেন্টগুলোতে তোমরা এখন ভর্তি হতে পারো। ক্লাস আগে শুরু হবে এইটার, ক্লাস আগে শুরু হবে সেগমেন্ট তিনের, ঠিক আছে? তাহলে তোমরা আমার সঙ্গে কানেক্টেড থাকো, বায়োলজিতে বস হয়ে যাও সবাই। আর বায়োলজির কঠিন পড়াগুলো তোমার অবশ্যই আনন্দদায়ক হবে, এটা আমার প্রত্যাশা। সবাই অনেক ভালো থেকো।